কি করছো ওটা তো একটা বিন্দু মুছিয়ে দিলে হবে কেন্দ্র হবে তুমি আর আমি হব কিন্তু আমি যে বৃত্তে আবদ্ধ হতে চাই না আমি চাই অসীমের অধিকার একটু অপেক্ষা করো এবার ওটা কি ওটা তো মেঘ মুছিয়ে দিলে আকাশ হবে তুমি হবে নিঃসীম দিগন্ত আর আমি হব দিগন্ত রেখা কিন্তু সে তো অন্ধকার হলেই মিলিয়ে যাবে আমি চিরন্তন হতে যাই আচ্ছা এবার দেখ এ কি এ তো জল ছে দিলেই শাবল হবে তিন ভাব জলে তুমি হবে জল আর আমি হবো জলাভাব আমার যে খণ্ডিত বিশ্বাস নেই আমার দাবি সমগ্রের একটু অপেক্ষা করো তো একটা হৃদয় হ্যাঁ এটা হৃদয় যেখানে তুমি আছো অসীম মমতায় চিরন্তন ভালোবাসা এবার বড় আর কি চাই তোমার সারা জীবন শুধু ওখানেই থাকতে চাই